আপনি আপনার প্রিয় মানুষের লোকেশন দেখতে চাচ্ছেন, সে কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করছে, কি করছে, সেগুলো সব আপনি লোকেশন ট্র্যাকের মাধ্যমে দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটায়। তো এই লোকেশনটা ট্র্যাক কি করে করে সেটা কি করে দেখবেন সেটা আমি আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট এই ছোট্ট ভাইয়ের, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন এবং প্রথমবারের মতো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো চলুন আমরা দেখে নিই আপনি আপনার প্রিয় মানুষের লোকেশন কীভাবে ট্র্যাক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আপনি যার লোকেশনটা ট্র্যাক করবেন তার ফোনটা অবশ্যই আপনার প্রয়োজন হবে। তার ফোন থেকে যে কাজগুলো করতে হবে লোকেশন ট্র্যাক করার জন্য সেটা আমি দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। আপনি যার লোকেশনটা ট্র্যাক করবেন তার ফোন থেকে গুগল ম্যাপ অবশ্যই থাকতে হবে এবং এই গুগল ম্যাপে প্রবেশ করতে হবে এবং গুগল ম্যাপে আসার পরে গুগলের ম্যাপগুলো দেখাবে এবং আপনি একটু উপরে খেয়াল করবেন যে আপনার ফোনের ডাইন সাইডে জিমেলের একটা লোগো দেখাচ্ছে, এই লোগোর উপরে ট্যাপ দিতে হবে এবং এই জিমেলের লোগোর উপর ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখানে দেখবেন কিছু টুলস আছে, যেখানে লোকেশন শেয়ার নামে একটা অপশন আছে, এই লোকেশন শেয়ারে ট্যাপ দিবেন এবং এই লোকেশন শেয়ারে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে শেয়ার লোকেশন, এই শেয়ার লোকেশনে ট্যাপ দিবেন এবং এই শেয়ার লোকেশনে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে আপনার সামনে অনেক ধরনের অপশন আসবে, যেখানে আপনি আপনার সিম মেসেজের মাধ্যমে আপনার ফোনে নিতে পারবেন শেয়ার করে এই লোকেশনটা এবং আপনি আপনার মেসেঞ্জার এবং আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি নিতে পারবেন এবং ফেসবুকের মাধ্যমে আপনি নিতে পারবেন, ইমোর মাধ্যমে নিতে পারবেন, ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। তো আপনি যেটার মাধ্যমে আপনি এই লোকেশন শেয়ারটা নিতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে আপনাদের মেসেঞ্জার মাধ্যমে দেখাচ্ছি, আমি মেসেঞ্জারে ট্যাপ দিব এবং এই শেয়ারে ট্যাপ দিব এবং এখানে লোকেশন যদি আপনাদের পারমিশন চায় পারমিশনটা দিবেন এবং এইখানে আপনি এই লোকেশনটা যার সঙ্গে শেয়ার করতে চান তাদেরকে আপনি এই মেসেজটা সেন্ড করবেন। তো আমি এই দেখতে পাচ্ছেন যে পাশে সেন্ড, এই সেন্ড অপশনে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এই লোকেশন শেয়ারটা তার মেসেঞ্জারে চলে যাবে এবং আপনি এই লোকেশন যেটা শেয়ার করেছেন আপনি অবশ্যই আপনার নিজের মেসেঞ্জারে এই লোকেশনটা শেয়ার করবেন এবং পরবর্তীতে যখন তার লোকেশনটা ট্র্যাক করতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন, তখন আপনি আপনার মেসেঞ্জারে যে এই লোকেশন লিঙ্কে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি তার লোকেশনটা দেখতে পাবেন এবং সে কোথায় যাচ্ছে, কোন সময় কি করছে সেটা আপনি এই গুগল ম্যাপের মাধ্যমে দেখতে পারবেন, লোকেশন ট্র্যাকের মাধ্যমে দেখতে পারবেন। এই ভিডিওটা শুধুমাত্র তৈরি করা হয়েছে এটা শিক্ষণীয় ভিডিও হিসেবে। এই ভিডিওর যে কাজগুলো দেখানো হয়েছে সেটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর অবশ্যই যার লোকেশনটা ট্র্যাক করতে চাচ্ছেন তার ফোন থেকেই কাজটা করতে হবে এবং তার পারমিশনটা অবশ্যই আপনি নিয়ে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আপনি যদি আমাদের সঙ্গে কোনো মেসেজ দিতে চান সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে যারা এই ধরনের লোকেশন ট্র্যাক করতে চায়, শেয়ার করতে চায়, তাদের সঙ্গেও এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।